নবী যে এই দুই গাছ থেকে নিষেধ করেছেন নবী বলেন মান আকালাহুমা এই দুই গাছ তথা ইয়ানিল বাসালা সুমা কেউ যদি পেঁয়াজ এবং রসুন খায় ফালা ইয়াকরাবান না সেজন আমাদের মসজিদের কাছেও না আসে নবী বলেন কেউ যদি কাঁচা পেঁয়াজ আজ কাঁচা রসুন খায় সেজন আমাদের মসজিদের কাছে না আসে হ্যাঁ যদি আপনি খাইতে হয় যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খাইয়া অথবা পেঁয়াজ দিয়ে মুড়ি বানানো খাইয়া মসজিদে আসতে হয় তাহলে ব্রাশ করে আসবে

যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ এটা যেমন মানুষ সহ্য করতে পারে না এবার বলেন তো কাঁচা পেঁয়াজ নিষেধ না সিগারেটের দলিল কি এই দলিল কারণ দুর্গন্ধযুক্ত গাছ খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয় সেটা একটা হালাল পেঁয়াজ হালাল না হারাম রসুন হালাল না হারাম হালাল এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়ার ইচ্ছা। ধুমপানের প্যাকেটের উপরে কি লেখা থাকে? এটা কি এমন আছে? এটা তো নতুন কথা। ধুমপান মৃত্যুদট। তো যেই জিনিসের উপর লেখা মৃত্যুদট এই জিনিস খায় আপনি মসজিদে গিয়ে মাশাআল্লাহ ফেরেশতাদেরকে আনন্দ দিতে চান। তাহলে ফেরেশতাদেরকে কষ্ট দেওয়া যাবে না। ভাই কষ্ট নেন নাই তো আপনারা?